দরদ নিয়ে দরদে তো প্রোগ্রাম হয়ে গেল তখন বলোনি কেন দরদ ভালো লেগেছে ব্যাস গেলে দরদ ভালো লেগেছে হায়েস্ট রপেনিং দিয়েছে দরদ এখনও চলছে দেশ বিদেশে এটাই হচ্ছে ভালো লাগে আসলে দেশের মানুষ যে দেশের কালচারকে ভালোবাসে দেশের সিনেমাকে ভালোবাসে দরদ আবারও প্রমাণ করলো যেটা ইব না কোনো বড় ফেস্টিভ্যাল না তার মধ্যে আমার দেশের আমরা জানি যে একটু তো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে দেশ তার মধ্যেও যে মানুষ আসছে সিনেমা দেখছে হায়েস্ট ওপেনিং দিয়েছে তাতেই বোঝা যায় যে সত্যি সত্যি দেশের মানুষ দেশের চলচ্চিত্রকে অনেক ভালোবাসে তোলোছি বেরো প্রশ্ন হয়ে গেল। সেটা হবে এগুলোর রহস্য ধরস্য সমস্ত কিছু হবে সিনেমার প্রোগ্রামে। ওকে। আজকে তাசன் ভাই প্রোগ্রাম আজকে তাசன் ভাইকে ওয়েলকাম জানাচ্ছি। আজকে শুধু তাசன் ভাইকে নিয়ে কথা হবে। আর কথা হবে রিমার্কের নিয়ে। ওকে? কি দেখতে চান তোমরা কি দেখতে চাও দুজনকে একসাথে সিনেমায়? দেখতে চায় আমরা তো একসাথেই বাংলাদেশের ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নেবো মেগাস্টারের সিনেমাতে আমি গত পঁচিশ বছর একটা গান করতে পারিনি তা আমার ব্যর্থতা

স্বপ্ন গানে ছোঁয়াড়িয়ে যাব শুধু রবসাৎ রাঙে মনুরাঙে রঙিলা ভালোই তো আমাদের সাংবাদিক ভাই বোন হতো ভালো রাঙেন থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ